Hello viewers, welcome to Gita L L B new update. Gita L L B ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে গীতাকে দেখতে পেয়েছে কাবিয়া, আর গীতাকে এবার একেবারে শেষ করে দেওয়ার কথা সে চিন্তা করেছে। আর তাই লুকিয়ে প্রিয়ঙ্গদার বাড়িতে ঢুকে গীতাকে উদ্দেশ্য করে শ্যুট করলো কাব্বিয়া, আর গুলি খেয়ে গীতা মাটিতে লুটে পড়ল। সবাই তখন জড়ো হয়ে দেখে গুলি খেয়ে গীতা মাটিতে শুয়ে আছে, আর সবাই ধরাধরি করে তাকে হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালে নিয়ে যখন অনেক বেশি রক্তক্ষরণ হয়েছে ডাক্তার বলল, তখন প্রিয়ঙ্গদার সব জায়গায় ব্লাড খুঁজতে থাকলো, কিন্তু কোথাও কোনো রক্ত না পেলে প্রিয়ঙ্গদা চিন্তা করলো সে নিজেই রক্ত দেবে। আর রক্ত পরীক্ষার সাথে সাথে ভুল করে ডাক্তাররা ডিএনএ টেস্ট করে দেখে প্রিয়ঙ্গদার সাথে গীতার ডিএনএ টেস্ট একদম মিল করেছে। আর তাই তো প্রিয়ঙ্গদা জেনে গিয়েছে গীতা আসলে অন্য কেউ না, গীতা তার নিজের মেয়ে, যে মেয়েটা সে অনেক বছর আগে হারিয়ে ফেলেছিল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।